আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NGF Agro থেকে আমি মোহাম্মদ শাফিউল ইসলাম শোভন আপনাদেরকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। NGF Agro-র আজকের প্রত্যেকটা মানে গরুর খাবারের প্রত্যেকটা রেটগুলো আজকে আপনাদেরকে জানাবো। প্রথমে হচ্ছে এই যে দেখেন ছয় ধরনের ডালের ভুসি এখানে আছে, হচ্ছে আপনার ছোলা, মটর, খেসারি, মুগ, মসুর, মাসকালাই, এই ছয় ধরনের ডাল দিয়ে মিক্স করা। এটা গাভী গরুর জন্য খুব ভালো কাজ করে, হ্যাঁ, এটা পরীক্ষিত আমাদের। এটার মধ্যে প্রোটিন প্রায় একুশ দশমিক তিন পার্সেন্ট। এইটার রেট পড়বে আপনার আজকের বাজার চলতেছে আপনার পঞ্চান্ন টাকা কেজি। এই যে ছোলা বুট ভুসি, ছোলা বুট ভুসিটা আপনার বর্তমানে এই যে দেখেন এলসি ছোলার বুট ভুসি, এটার আজকের বাজার ছাড়ছে হচ্ছে আপনার ছেষট্টি টাকা কেজি। তারপর এই যে দেখেন এটা হচ্ছে মুগ ডাল ভুসি। এগুলোর সবগুলো প্রোটিন গ্যারেন্টি আমরা দিব, কারণ আমরা প্রত্যেকটা মালের ল্যাব টেস্ট করে, হ্যাঁ। কম দামি মালও আমাদের আমাদের কাছে আছে, বাট ওইগুলো নিলে খুব একটা ভালো হবে না। দুধের জন্য ভালো কাজ করে মুগ ডাল ভুসি, দুধের কোয়ালিটি বাড়ায়, দুধের পরিমাণ বাড়ায়। এই যে দেখেন কালারটা কত সুন্দর সবুজ। তারপর হচ্ছে আপনার মাসকালাই ভুসি। ও আচ্ছা সরি, মুগ ডাল ভুসির রেট আপনাদেরকে বলা হয় নাই। মুগ ডাল ভুসির বর্তমান বাজার হচ্ছে আপনার চুয়ান্ন টাকা কেজি, এটা এক গ্রেড, পঁচিশ পার্সেন্ট প্রোটিনযুক্ত। তারপর হচ্ছে আপনার এটা হলো মাসকালাই ভুসি, এটা হচ্ছে এক গ্রেড, শুধু খোসা মাল। এই যে দেখেন শুধু খোসা, এটার মধ্যে প্রোটিন আছে উনিশ পার্সেন্ট। এটার রেট আজকের বাজার হচ্ছে ছেচল্লিশ টাকা কেজি। এটা হচ্ছে মুসুর ভুসি। আমাদের কাছে তিন ধরনের মুসুর আছে, এই যে একটা, তারপর হচ্ছে আপনার এই যে একটা শুধু খোসা আর একটা ডাল সহ। আমরা ডাল যে সহজে আপনার এই যে দেখেন দুইটা মালের কোয়ালিটি, আরও তিন ধরনের আছে, তো ওইটার রেটটা একটু ডিফারেন্স আছে আপনার। এটা হচ্ছে বিয়াল্লিশ টাকা কেজি, এটাও বিয়াল্লিশ টাকা কেজি, দুইটাই বিয়াল্লিশ টাকা কেজি। এগুলো এলসি মাল। এরপর হচ্ছে আপনার এই যে আমাদের খেসারি বসি, দেখেন খোসা মাল, এটার বর্তমান বাজার যাচ্ছে ষাট টাকা কেজি, এক গ্রেড, বাইশ পার্সেন্ট প্রোটিনযুক্ত। এরপর হচ্ছে মটর ডাল বসি, এই যে দেখেন শুধু খোসা, এটার আজকের বাজার যাচ্ছে পঞ্চান্ন টাকা কেজি একদম। এখানে কোনো কথা চলবে না, আমাদের ফিক্সড রেট। তারপরে হচ্ছে আপনার সয়াবিন হাউস, এই যে দেখেন সয়াবিন হাউস বা সয়াবিন ভুসি বলে এটাকে, এটার আজকের বাজার যাচ্ছে আপনার চল্লিশ টাকা কেজি। তারপর সয়াবিন খোল, সয়াবিনের খোল, যেটার মধ্যে হাই প্রোটিন, এটা প্রোটিন আছে চুয়াল্লিশ দশমিক তিন পার্সেন্ট, এটা আপনার জন্য মানে আপনাদের জন্য এক রেট রাখা যাবে ষাট টাকা কেজি, ফ্রেশ এক রেট। তারপর হচ্ছে আপনার আরও এই টাইপের অনেক প্রোডাক্ট আছে, যেমন এটার রেট একটু কম, সয়াবিন খোল, এটা প্রোটিনটাও একটু কম, এটার রেট পঞ্চান্ন টাকা কেজি। আরেকটা আছে, এগুলো সব এলসি মাল, হ্যাঁ। তারপর হচ্ছে আপনার খেসারি বসিয়ে তো আপনাদেরকে দেখিয়েছি। তারপর মোটামুটি সবগুলাই দেখানো শেষ। ও আচ্ছা, আমাদের মিক্সচার, ষাঁড়ের জন্য একটা মিক্সচার আছে, এই যে এটা বিশ পার্সেন্ট প্রোটিনযুক্ত, প্রোটিন গ্যারেন্টি। এটা আপনার একদম আমরা বিক্রি করতেছি বর্তমানে বারোশো পঞ্চাশ টাকা, খুব ভালো রেজাল্ট। তারপর হচ্ছে আপনার র্যাপসিড অয়েল কেক আছে আমাদের কাছে, র্যাপসিড খোল, এই যে এটা এক গ্রেড, এটা ছেচল্লিশ টাকা কেজি। আমি জানি র্যাপসিডের দাম বর্তমানে একটু বি গ্রেডের মালের প্রোডাক্টের রেট কম, সেগুলো যদি নিতে চান আপনার আটত্রিশ টাকা থেকে শুরু করে ইভেন ছয়ত্রিশ টাকা থেকে, মানে ছয়ত্রিশ টাকা থেকে শুরু করা যাবে। তারপর যেগুলো আছে এগুলো দেওয়া যাবে। এগুলো প্রোটিন গ্যারেন্টি তো আপনার ছয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন আছে, এই জন্য এগুলোর রেট একটু বেশি। আমাদের আমরা কোয়ালিটি সম্পন্ন মাল বিক্রি করি, এই আর কি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।